রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের দুই শ্রেণী এমন যাদেরকে আমি দেখিনি, কিন্তু এরা জান্নাতেও যাবে না, জান্নাতের গ্রানও পাবে না। এক দল হলো অপরাধী পুলিশ, বাংলা অনুবাদ করলাম, অপরাধী পুলিশ, যারা অন্যায়ভাবে মানুষের জানমাল লুণ্ঠন করবে। এটার আক্ষরিক তর্জমা না, এটা মর্ম। এ হাদিস দেখলে আপনি দেখবেন, কোন পুলিশ যদি হাদিস দেখতে চায়, আর যদি সে চাকরি ছেড়ে দিতে চায়, চাকরি ছেড়ে দিবে, যে না, এর দ্বারা মানুষের জানমালের ক্ষতি হয়। এখন তার কাছে শাসনের দ্বন্দ্ব আছে। হাদিসে আছে যে কওমুন মাআহুম সিয়াতুন কাজনাবিল বাকারি ইয়াদরিবুহু হান্নাস, বলছেন গরুর লেজের মতো লাঠি, লাঠি গরুর লেজ মানে জীবনে ভাঙে না, এটা ব্যাট একই জিনিস, ব্যাট ভাঙে, অন্য লাঠি বাড়ি দিলে ভেঙে যাবে, শুকালে ব্যাট ভাঙে, ব্যাট ব্যথা হলো, গরুর লেজ বেঁকা হয়, এটা আছে। এখন এটা দ্বারা মানুষকে অন্যায়ভাবে উপহার করে, মানুষ বলতে সব মানুষ, জনগণ, যে কোনো একজন না, জনগণকে মারে, অথবা পুলিশের সহায়তায় কোনো মাস্তান যদি কাউকে মারে, এরা এটার অন্তর্ভুক্ত। অর্থাৎ ক্ষমতাশীল যে হোক, এদের ভিতর দুই শ্রেণীর লোক থাকবে, পুলিশও থাকবে, ওই শ্রেণীর লোকও থাকবে। কিছু পুলিশ পিটাবে আর কিছু ক্ষমতাশীল লোক পিটাবে। এটা আওয়ামী লীগ ক্ষমতা আসুক আর বিএনপি ক্ষমতা আসুক, চিত্র একই। পুলিশ যাদেরকে সমর্থন করে তারা, এরা জান্নাতে যাবে না, জান্নাতে গ্রানও পাবে না। হাদিসে পুলিশ বলে, আগে তো পুলিশ ছিল না, বুঝবেন কেমনে? আপনি তো বোঝার সুযোগ নাই। পুলিশ ছিল আগে? ছিল না। কিন্তু যে অন্যায়ভাবে মারনেওয়ালা মাস্তান আগেও ছিল। আর পুলিশরা বৈধ মাস্তান, বৈধ মাস্তান, একবারে বৈধ অস্ত্রধারী আর অবৈধ কাজে বাংলাদেশের সবচেয়ে বড় ঠিকাদারি তাদের হাতে। এটা এখন কেউ কেউ পুলিশের দোষ, কেউ বলে ক্ষমতাসীনদের দোষ। আল্লাহর কাছে দোনো দলই দোষী, আল্লাহর কাছে দোনো দলই দোষী। কোরআন আল্লাহ তাআলা বলছে, ফারাউনের লোকদের ভিতর নিরীহ লোক ছিল না? ছিল। ওই সেনাবাহিনীর ভিতর নিরীহ লোক ছিল, যারা বাধ্য হয়ে কাজ করত। ইন্না ফিরাউনা ওয়া হামান ওয়া জুনুদাহুমা কানু খাতিইন। আল্লাহ বলছে, ফেরাউন, হামান এবং দুই দলের সেনাবাহিনী, এই সবই একই সমান তাহলে অপরাধী। ফেরাউনের অপরাধ যতটুক, ঠিক তাদের যে সেনাবাহিনী তাদের অপরাধী ততটুকু। এই জন্য শাসক গোষ্ঠী যে আসুক ক্ষমতায়, সে যখন কাউকে কাজে লাগায়, এরা যদি অন্যায়ভাবে কারো মাল লুণ্ঠন করে, শাসক গোষ্ঠীর অপরাধ আর তাদের অপরাধ শরীয়তের দৃষ্টিতে সমান। ওরা জান্নাতের ঘ্রাণও পাবে না, যার ঘ্রাণ 40 বছর দূরত্ব থেকে পাওয়া যাবে। তার মানে আল্লাহকে জান্নাতের আশেপাশ দিয়েও নিবে না, জান্নাতের ঘ্রাণও সে পাবে না, এত দূরে রাখবে।